বৌদি যাচ্ছে ছাদে, সঙ্গে আছে বালতি। চলুন আপনারাও যান ছাদে। এই সেই বিখ্যাত ছাদ যেখানে বৌদি কাপড় মেলেন।
আজকে আলসেমি একদম যাচ্ছে না, সেই কফি খেয়ে শুয়েই পড়েছিলাম, আবার হরকারি তারপর কাপড় কেচে দিয়ে গেল, এখন মেলতে এসেছি। ঠান্ডা কিন্তু যে খুব একটা আছে তা কিন্তু নয়,
এ আর নতুন আবার ঠান্ডা। কলকাতায় টোটাল 365 দিনে ঠান্ডা পড়ে 7 দিন। এইবার যেটা ওই ডিসেম্বরের 10-12 তারিখ থেকে 20-22 তারিখ অবধি ছিল, তারপর আর ঠান্ডা মান্ডা বলে কিছু নাই।
ঠান্ডা চলে গেছে। এমনিই তো বলে যে 25 তারিখের পর থেকে ঠান্ডা, মানে 25শে ডিসেম্বরের পর থেকে ঠান্ডাটা একটু কমে যায়। তারপর আবার লোকে বলবে আমি হাঁপিয়ে হাঁপিয়ে কথা বলছি। আসলে সিঁড়ি দিয়ে উঠলে না, তার মধ্যে ভারী বালতি তো হাঁপ লাগে।
ये है हमरा कॉम्प्लेक्स वा, सुबह का टाइम है। এখন না মনটা ঘুরতে যাব ঘুরতে যাব করছে, কিন্তু এই যে পুচকের পরীক্ষা চলবে তাই জন্য এখন কোথাও ঘুরতে যাওয়া হবে না, কি তাই না?
বাবা এখন কোথাও না, এখন কোথাও না, টেস্ট চলছে, এরপর তো ফাইনাল হবে ফেব্রুয়ারিতে, এখন কোথাও না। আর তাছাড়া এবছর তো আমরা দুটো বড় বড় জায়গায় গেলাম, হরিদ্বার গেলাম মার্চে, আর এই অক্টোবরে গেলাম দার্জিলিং। দার্জিলিং সিকিম সব ঘুরে এলাম। মানুষ বছরে কবার ঘুরতে যায়?
আমার ইচ্ছে প্রত্যেকটা মাস একটা নতুন ডেস্টিনেশন, 12 মাসে 12টা জায়গা ঘুরতে চলো।
তাহলে বিয়ে করা উচিত হয়নি।
এই বিয়ে না করলে হবে?
না, এই বিয়ে।
আচ্ছা আমার একটা প্রশ্ন আছে, এই যে মিলিটারি, পুলিশ, উকিল, বাঘা বাঘা যারা আছেন তারাও কি বউকে ভয় পায়?
বাবা তুমি ভয় পাও?
না না, আমার কথা পরে আসছে।
তাদের জানি না, তুমি তো ভয়।
আর ভয় পাবে কেন? একটা মানুষ একটা মানুষকে ভয় পাবেই বা কেন? এটা তো সম্মান দেওয়ার বা
কিন্তু আমি জানি বড় বড় তাবড় তাবড় মিলিটারি অফিসারও বউয়ের কাছে নাকি জব্দ। এর কারণটা কি বলবেন ম্যাডাম?
তো তেমন কাজ করে কেন?
না, কাজের জন্য না,
মানুষ ভয়টা কখন পায়? যখন কোনো বাজে কাজ করে।
নিয়ে ঘুরতে যাই।
হ্যাঁ, তো সে নিশ্চয়ই যাবে, সে কি যেতে বারণ করা হয়েছে? কিন্তু সেখানে গিয়ে এমন উল্লাস হবে কেন?
হ্যাঁ, রেস্ট্রিকশনস।
হ্যাঁ, এমন উল্লাস হবে কেন?
প্রথম জীবনে বাবা মায়ের রেস্ট্রিকশন, আর সেকেন্ড পার্টে বউয়ের রেস্ট্রিকশন।
কারণ তোমাকে মাথায় রাখতে হবে না যে তুমি একটা সংসার করছো, তোমার দায়িত্ব আছে, কর্তব্য আছে, তো সেগুলো তোমাকে মাথায় রেখে সব করতে হবে। ওই দেখো ওদের ছাদে কিছু বোধহয় কাজ হচ্ছে, রয়েছে
কই
ওই যে ও বসে পড়েছে আবার, ওই যে ঝিলিকদের ছাদে। আমাদের কমপ্লেক্সটা কি সুন্দর না? এই যে এখানে ক্রিকেট খেলা হয়,
এই ব্যাডমিন্টন।
এই দূর ব্যাডমিন্টন খেলা হয়, সব বাচ্চা বয়স্ক সবাই। ভালো আছি, গুড মর্নিং।
Good morning.
এই জামা কাপড় মেলতে এসেছি ছাদে।
আজকে তুমি একটু ওয়েদারটা ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ, আজকে ওয়েদারটা ভালো।
আমাদের তো উপায় নেই চারতলায়।
তোমাদের কোথায়?
আমাদের
হ্যাঁ বলছি চারতলায় থাকো তো, সেটাই বলছি। চারতলা হলে কি তবু ছাদটাই পাওয়া যায়, আর না হলে নিচ থেকে আর ইচ্ছা করে না উপরে উঠতে।
আমাদের আর ছাদ ছাড়া উপায়
উপায় নেই। সেই দেখি ওরা
ছাদটা বিরাট বড়,
ছাদে যায়।
আমাদের ছাদটা সত্যি বিরাট বড় ছাদ। এই যে আমি একটা জিনিস বলি, টোটাল এই একমাত্র ওই বড় বড় বিল্ডিংগুলো একসাথেই হয়েছিল। তারপর এই যে পার্কটা দেখছেন না, এটা 15 বছর আগেও পুরো এগুলো সব ফাঁকা ছিল, কিভাবে ভরে গেল সব। ওই যে হাইল্যান্ড পার্কটা ছিল, ওই যে হাই রাইজগুলো, এদিকের হাই রাইজ ছিল আর ওইদিকে অম্বুজার হাই রাইজও ছিল, বাট এই জায়গাগুলো সব ফাঁকা ছিল, এগুলো সব ভরে গেল একেবারে। এই লাস্ট 4-5 বছরে একেবারে ভর্তি ধারণের জায়গা নেই। বিশাল বড় ছাদটা।
কি বলতো, আমার না অত ঘোরাফেরা অত ভালো লাগে না।
ওখানে বৌদি আর এক বৌদির সাথে ছাদে গল্প চলছে, বুঝলেন।
এইবার মেয়েটার জন্য, মেয়েটা তো বলে না চলো, সেই জন্য যাওয়া হয়। কিন্তু এবছরে ওই সপ্তমীর দিনই চলে গেছিলাম, ছিলাম না। হ্যাঁ, আসি।
হ্যাঁ, আমিও যাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি ওই কাপড়গুলো মেললাম, নিচে যাই।
মেলতে এসেছিলাম। হ্যাঁ।